এটা চল্লিশ কিনা,
এটা চল্লিশ। আর এই বড়টা
এটা এটা হলো বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকাতে কিনছেন আপনি,
এইটা বিয়াল্লিশ এক মাস।
এক মাস বয়স, বিয়াল্লিশ হাজার।
আর এটা চল্লিশ হাজার অনলি পনেরো দিন।
এটা চল্লিশ, মাত্র পনেরো দিন চল্লিশ হাজার টাকাতে কিনে আছে।
এটা হলো চৌচল্লিশ হাজার টাকা দিয়ে
এটা চৌচল্লিশ হাজার, মাত্র চৌচল্লিশ হাজার, এক মাস বয়স হয়েছে।
এক মাস, এক মাস বয়স।
আরও তো আপনার এখানে অনেক গরু আছে দেখতে পাচ্ছি, সবই দিকে ছোট ছোট গরু ভাই,
হুম, ছোট সব বড় মিলে।
ছোট বড় মিলে আপনি পালন করেন।
এই যে তেত্রিশ হাজার টাকা করে, এই যে তেত্রিশ হাজার, এই যে।
কোন গরুটা ভাই? এটা মাত্র তেত্রিশ হাজার।
হুম,
কতদিন হলো ভাই এটা?
এইটা এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অভিজ্ঞ একজন খামারি, নাম হচ্ছে স্বপন ভাই, যিনি গরু লালন পালন করে একটি ফ্ল্যাট বাড়ি করেছেন। সামনে আরো বেশি আকারে গরু লালন পালন করবেন। কিভাবে এই গরুগুলো উনি লালন পালন করেন আপনারা দেখতে পাচ্ছেন। ওনার খামারে ছোট্ট ছোট্ট মাঝারি আকারের অনেক গরু রয়েছে। কি কারণে উনি ছোট গরু লালন পালন করেন আর কি খাবার খাওয়ান, কেনই বা উনি এইসব গরু বেছে নিয়েছেন, এইসব বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। ভাই ভালো আছেন?
এই তো আছি, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
মোহাম্মদ শোভন মিয়া।
ভাই আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
এই তেরো চোদ্দ বছর হয়ে গেছে।
তেরো থেকে চোদ্দ বছর। তাহলে তো আপনি বেশ অভিজ্ঞ একজন লোক। আপনার খামারে কতটি গরু আছে ভাই?
হ্যাঁ, ছাব্বিশটা আছে।
ছাব্বিশটি গরু আছে। আপনার এখানে সময়টা কেমন লাগে?
এই সারাদিনে তিন ঘন্টা সময় যায়,
মাত্র তিন ঘন্টা সময় আপনি ছাব্বিশটা গরু কেমনে পালন করেন?
ওই নিজে পরিশ্রম করতে হয়।
কি কি খাবার খাওয়ান ভাই?
এই খাদ্য আর তোলার বসি
খাদ্য, তোলা, ভুসি। তোলাতে কোনো ক্ষতি আছে?
না, ক্ষতি নেই।
ক্ষতি নেই। কোন ধরনের গরুতে লাভটা বেশি ভাই?
ছোট করে তো লাভ বেশি,
কেমনে ভাই?
খরচ কম লাভও বেশি হয়।
খরচটা কম হয়, লাভটা বেশি।
হুম, হ্যাঁ,
আমরা যে আপনার এখানে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, বকনা আছে, ষাঁড় আছে, মূলত কোন গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
গাভী তো লাভ হয়, গহনও লাভ, সবটাই হয় মোটামুটি প্রায় লাভ আছে।
দোয়াটাতে লাভ আছে। আপনি কোনটাতে পাইছেন?
সারও পাইছি, বকনাও পাইছি, দৌড়ে
দুয়াটাতে লাভ পাইছেন। আপনি গরু কত দিন পর্যন্ত রাখেন আপনার খামারে?
ওই একশো দিন একশো বিশ দিন সর্বোচ্চ,
একশো থেকে একশো বিশ দিন রাখেন,
নব্বই দিন দেখলে।
নব্বই দিন। কিরকম দামে কিনেন ভাই?
এই বকনা কিনে চল্লিশ কিনি, পঞ্চাশ আবার কিনি, পরিস্থিতি হয়ে যায় পঁয়ত্রিশশো কিনি, আড়াইশো কিনি। আবার
পরে বিক্রিটা কেমন হয়?
এটা চল্লিশ, এটা দেখে আশি হয়ে যায়।
আশি হয়। খরচ বাদে কত থাকে?
একটা বিশ হাজার পঁচিশ হাজার, একটা বেচছি মাঝখানে একচল্লিশ দেখি না বেচছি বিরাশি হাজার।
বিশ থেকে পঁচিশ হাজার, বিরাশি হাজার। অনেক সময় রোগ জীবাণু দেখা দেয়, বুঝেন কিভাবে?
রূপ তো এটা সবসময় আমি থাই দেখি, আমি নিজে বুঝি।
নিজেই বুঝেন। আপনি যে অন্য জায়গাতে গরু কিনে নিয়ে আসতেন, ওই গরুগুলা কিভাবে তোলা খায়?
ওই যে দু এক সপ্তাহ আর কি একটু বাপ দেখায়, পরে খায়। ওষুধপাতি মেডিসিন মারো না
আপনি ঘাস খাওয়ান না কেন ভাই?
না, ঘাস পাবো কই খাবো,
আপনার শহর এলাকায় ঘাস নাই,
ঘাস খাওয়াই না, এটা ঝামেলা বেশি।
ঝামেলা বেশি। সামনে কি আরো বেশি আকারে গরু পালবেন?
ইচ্ছা তো আছে,
ইচ্ছা আছে। গরু পালন করে আপনি কি কি করতে পারছেন?
ওই বাসা করতেছি কিন্তু তিরিশ চল্লিশ লাখ টাকা করতেছে গা, পোলা পোলান মানুষ করাইতেছে,
হয়তো ছেলে মেয়ে মানুষ করাচ্ছেন আর বাসা বাড়ি করতেছেন।
হুম, নিজে চলতেছি এই করে।
ভাই আপনার কাছে জানতে চাই, অনেক ভাইয়েরা গরু পালন করে তাদের লস আর লস হয়, আপনার কিভাবে টিকে আছেন, কিভাবে পালেন ভাই?
আমার তো কোনো লস নাই। এই যে বলতেছি খাদ্য বসে তোলা খাইতেছি, আর গরু কিনা মাইতে অনেক কিছু।
মানে কোন গরুটা ভালো হবে চিনবো কিভাবে, একটু বলেন কিভাবে চিনতে পারবো ভাই?
হ্যাঁ, সিনিয়র বড় কঠিন সবাই দেখ, আমি যে গরু কিনে চলি দা আন্না কিনে হলাম পঞ্চাশ হাজার লাভ করবেন কই।
ভাই একটা গরু দেখান তো ভাই, গরুটা কিভাবে চিনবো আমরা ভাই?
এই যে গরুটা কিনছিলাম চৌচল্লিশ হাজার টাকা,
চৌচল্লিশ হাজার।
হ্যাঁ, এখন সত্তর পঁচাত্তরের মাল হয়েছে।
কতদিন হলো এটা?
এটা দুই মাস হয়েছে, না সামনে মাসে বিশ তারিখ বেশ কমসে কম নব্বই হাজার।
নব্বই হাজার। আর সামনে যে আরো গরুগুলো আছে?
এই যে কিনছি ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার, মাত্র ছাপ্পান্ন হাজার।
তারপর
অন ছাড়লে কেমন হবে ভাই?
তাহলে পনেরো বিশ দিন হয়েছে সত্তর হাজার।
সত্তর হাজার হয়ে যাবে। গরুতে খালি টাকা টাকাই দেখি ভাই।
এটা চল্লিশ কিনা,
এটা চল্লিশ, আর এই বড়টা
এটা এটা হলো বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকাতে কিনছেন আপনি,
এইটা বিয়াল্লিশ এক মাস।
এক মাস বয়স, বিয়াল্লিশ হাজার।
আর এদের চল্লিশ হাজার অনলি পনেরো দিন।
এটা চল্লিশ, মাত্র পনেরো দিন চল্লিশ হাজার টাকাতে কিনে আছে।
এটা না চৌচল্লিশ হাজার টাকা দিয়ে
এটা চৌচল্লিশ হাজার, মাত্র চৌচল্লিশ হাজার, এক মাস বয়স হয়েছে।
এক মাস, এক মাস বয়স।
আরও তো আপনার এখানে অনেক গরু আছে দেখতে পাচ্ছি, সবই দিকে ছোট ছোট গরু ভাই,
হুম, ছোট সব বড় মিলে।
ছোট বড় মিলে আপনি পালন করেন।
এই যে তেত্রিশ হাজার টাকা করে, এই যে তেত্রিশ হাজার, এই যে।
কোন গরুটা ভাই? এটা মাত্র তেত্রিশ হাজার।
হুম,
কতদিন হলো ভাই এটা?
এটা এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। কেমন দামে ছাড়তে পারবেন সামনে?
এখন বলে বেচলে পঞ্চাশ, এই যেটা ভাই পঁয়ত্রিশ,
বেচলে পঞ্চাশ হাজার হয়ে যাবে। পঁয়ত্রিশ হাজার,
এক মাস।
মাত্র এক মাস।
আর এটা চল্লিশ হাজার, তোমার তো পনেরো দিন।
মাত্র পনেরো দিন চল্লিশ হাজার টাকা।
ওই যে তিরিশ হাজার টাকা।
এই যে ছোটটা, এটার দাম তিরিশ হাজার।
হুম, তিরিশ।
তিরিশ। এটা কতদিন রাখবেন?
এটা আরো দুই মাস আছে।
আর দুই মাস, মানে একটু ছোট দেখে দুই মাস রাখবেন।
হুম, এটা সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ, একটু বড় দেখে সাতত্রিশ হাজার।
হ্যাঁ,
তার মানে আপনার এনে সত্তর আশি হাজারের মধ্যে কোনো গরুই নেই।
এই যে তিরিশ হাজার টাকা। না কিনা নাই, কিনা বেশি এর আশি
আপনি বিক্রি করেন কিন্তু কিনা না এরকম।
না। এই যে তিরিশ করে।
এটি তিরিশ করে, তাহলে তো বেশ ভালো ভাই।
হুম,
আপনি
এই যে গাই বাছুর আটষট্টি হাজার টাকা, আটষট্টি,
গাই বাছুর সহ আটষট্টি হাজার, মানে এটা একটু দাম বেশি দেয়। দুইটা দুইটার দাম তো বেশি হবেই ভাই।
দুই টাকা। গাই আবার গাবি।
গাই আবার গাভিন হয়ে গেছে গা। ভাই যারা নতুন আছে তারা কিভাবে পালবি ভাই, একটু পরামর্শ দেন।
অনেকে পরামর্শ নিতেছে, বাড়িতে আসে, বাসায় আসে।
আপনি এখানে একটু বলেন ভাই,
ও হলে আমি বলছি যে আপাতত দুইটা তিনটা দিয়ে শুরু করেন। অনেকে বলে যে ভাই গরু কিনা দেন, লস খালি হইতেছে। আমি ঠিক আছে কিনা দেবো, সামনে সমস্যা কি, এগুলাই বলে আর কি। অনেক গরু মাসে মরতাছে।
আপনার কোনো সমস্যা হয়নি,
না, আমার কোনো ক্ষয়ক্ষতি নেই।
কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
না,
অনেক বাইরাই টাকা খরচ করে প্রবাসে চলে যায়, অনেক সময় দরা খায়। সেই তুলনায় আপনি কেমন আছেন বাংলাদেশে?
আমি অনেক সুখী।
অনেক সুখে আছেন, আল্লাহ আপনাকে ভালো রাখছে। প্রবাসে যেতে ভালো,
ও বাসে তো অনেক ভালো। মাসে বাড়িতে দেড়শো বেশি এক লাখ টাকা পড়তে প্রতি মাসে
দেশের মাটিতে আছেন এই গরুর টাকায়।
গরুর টাকা গেলি।
এর পাশাপাশি কি করেন?
এই যে একটা মনে হয় দোকান আছে,
ব্যবসা করেন, আবার গরু পালেন,
হ্যাঁ
সব মিলিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
ভালো আছে, অনেক ভালো।
প্রিয় ভাই, আপনার সাথে যদি অনেকে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one seven একচল্লিশ পনেরো তিপ্পান্ন।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন হাসি খুশি মানুষ স্বপন ভাই, যিনি গরু লালন পালন করে বেশ সুখে আছেন, ভালো আছেন। উনি তিনতলা বাড়ি দিয়েছেন, একটি ফ্ল্যাট বাড়ি। আপনারা গরু লালন পালন করুন। গরু লালন পালনে প্রচুর পরিমাণে লাভ হওয়া সম্ভব যদি আপনি গরুর বিষয়ে ধারণা থাকে। আপনারা গরুগুলো সংগ্রহ করবেন যাচাই বাছাইয়ের মাধ্যমে, অভিজ্ঞ খামারিদের সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করুন। আপনার খামারের ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে কোনো প্রকার রোগ জীবাণু না আসতে পারে। মূলত কথা, গরুর বিষয়ে জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি না জানেন, না বুঝেন, সেক্ষেত্রে খামার করে লসের সম্ভাবনা রয়েছে আপনার। দেখতে পাচ্ছেন প্রিয় ভাই একটি বাড়ি করেছে, ফ্ল্যাট বাড়ি, অনেক সুন্দর। এই গরুর টাকা দিয়েই, এই গরু লালন পালন করেই উনি বাড়িটি করেছেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।